খিচুড়ি লাভার আমরা, খিচুড়ি কার না খেতে ভালো লাগে? তো আমাদেরও অনেক বেশি ভালো লাগে খিচুড়ি খেতে। বিশেষ করে আমাদের বাসায় প্রতিদিন খিচুড়ি রান্না হলে প্রতিদিনই খিচুড়ি সবাই খেতে পারবে। বিশেষ করে আপনাদের ভাইয়া তো বলার কোনো মানে শেষই নেই, সে প্রতিদিন তিন বেলা যদি খিচুড়ি দেয় সে তিন বেলাই খিচুড়ি খেতে পারবে। কাছে ও দূরে, দেশ ও বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, ছোট বড় মা ভাই বোন যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দয়ায় আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনকার মতো নতুন একটি ভিডিও নিয়ে। আজকে একটু ব্যতিক্রম মানে ভিডিও নিয়ে আসছি। সেটা হলো আমি এতদিন ব্লগ ভিডিও দিছি, কিন্তু আজকে আমি রেসিপি ভিডিও নিয়ে আসছি। যেহেতু আগেও আমি রেসিপি ভিডিও দিছি, রেসিপি ভিডিও শুরুতে আমার মোটামুটি একটু ভালোই উঠছিল, কিন্তু আমার মানে ইয়া ভিডিও ব্লগ ভিডিও দেওয়ার প্রতি আমার একটু ই ছিল আকর্ষণ বেশি, তো এই জন্য ব্লগ ভিডিও দিছি। তো এখন আজকে আবার ভাবলাম যে আমি একটু রেসিপি দিয়ে দেখি যে কি অবস্থা হয়। তো শুরুতেই সবার কাছে একটা লাইক চেয়ে নিব, প্লিজ সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ। আর অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন এবং সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক বেশি উৎসাহ দেয় এবং আপনাদের কমেন্ট পড়তে আমার খুব বেশি ভালো লাগে। কমেন্টগুলো পড়লে খুব বেশি শান্তি লাগে, অনেক বেশি মানে ভালো লাগে যে আমার এত এত ভালোবাসার আপু ভাইয়ারা সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট করে, খুব বেশি ভালো লাগে। তো দেখতে থাকুন আমার রেসিপি ভিডিওটি, খুব বেশি ভালো লাগবে আপনাদের ইনশাল্লাহ আশা করি। তো দেখেন এখানে আমি কিন্তু আজকে চলে আসছি ভুনা খিচুড়ি রান্না করার জন্য। তো এখানে আমি প্রথমে চালগুলো ধুয়ে নিচ্ছি, তারপরে মুগের ডাল, মুসুরির ডাল, আলু এগুলো কেটে সুন্দর করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিছি। তো এখানে আমি প্রথমে হাঁড়িতে কিন্তু পেঁয়াজ দিয়ে নিলাম। এখানে মাঝারি সাইজের তিনটা পেঁয়াজ দিয়ে নিছি। আর এখানে আমি মশলাগুলো দিয়ে নিব। আর মশলা কিন্তু অবশ্যই একটু কম দিব, যেহেতু আমি মাংসটা আগে থেকে রান্না করে রাখছি। আমি খাসির গোশ দিয়ে আজকে খিচুড়িটা রান্না করব। তো দেখেন এখানে আমি কিন্তু পরিমাণে একেবারে কম কম করে দিয়ে নিছি। আর আপনারা এইভাবে কিন্তু রান্না করতে পারেন, খুব ভালো হবে। তো আমি আদা রসুন পেস্ট সব কিছু দিয়ে এই মশলাটা একটু কষিয়ে নিব, কারণ খাসির গোশটা আমি প্রায় এক কেজির মতো খাসির গোশ নিয়ে নিছি। আর এখানে চাউলের পরিমাণটা আমি এটা চিনি গুঁড়া চাউল নিচ্ছি, চিনি গুঁড়া পোলাওর চাউল যেটা, সেই চাউলটা আমি এখানে এক কেজি থেকে কম নিছি, মানে হাফ কেজি থেকে সামান্য একটু বেশি নিয়েছি। যেহেতু আমরা মানুষ বাসায় এখন পাঁচজন আছি, জাসারাতকে নিয়ে, জাসারাত ওরা তো যাবে, জাসারাত তো একটা খায় না, তো জুনায়েদ আসছে বাসায়, তো এই জন্য আর কি হাফ কেজি থেকে একটু বেশি নিছি। তো ডালের পরিমাণটা মাশাআল্লাহ অনেক বেশি দিছি, যার কারণে আমার খিচুড়িটা খুব বেশি ভালো লাগছে। আর আমি যে হাঁড়িটাতে দিছি এই হাঁড়িটাতে কিন্তু ধরলোই না, পরে আবার চেঞ্জ করা লাগছে হাঁড়িটা। তো দেখেন এখানে আমি সব কিছু দিয়ে কষিয়ে সুন্দর করে আমি ডালগুলো, মুসুরির ডাল, মুগ ডাল এবং আলুগুলো দিয়ে নিছি। দিয়ে এখন এটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নিব।
তো কষিয়ে নিতেছি আমি নেড়ে চেড়ে। এভাবে কিন্তু আপনারা খুব সহজে একটু কষিয়ে নেবেন, কারণ কষিয়ে না নিলে কোনো কিছুই রান্না কিন্তু মজা লাগে না। তো আমি খুব সুন্দর করে কষিয়ে নিতেছি। আর লবণটা কিন্তু যার যার পরিমাণ মতো দিয়ে নেবেন। হলুদটাও খিচুড়িতে অত বেশি কালার হলেও ভালো লাগে না, তো আমি হলুদের পরিমাণটা একটু কম দিচ্ছি, কারণ মাংসটা পুরোপুরি আমার রান্না করা, যেহেতু মাংসটা পুরোপুরি রান্না করা তো এই জন্য হলুদের পরিমাণটা কম দিচ্ছি। আর আপনারা যদি একবারে রান্না করতে চান তাহলে সেই আন্দাজ মতো আর কি এক কেজি মাংস এবং আধা কেজি থেকে সামান্য পরিমাণ বেশি চাউলের জন্য আপনারা ওই পরিমাণ মতো আপনারা সব মশলা একটু বাড়িয়ে বাড়িয়ে দিয়ে নেবেন। তো এখানে কষানো হয়ে গেলে আমি চিনি গুঁড়া চালটা যেটা আমি ধুয়ে একদম ছাঁকনিতে মানে ঝরে রাখছিলাম, পানিগুলো ঝরে গেছে, সেই চালটা আমি দিয়ে নিছি। এখন এটাকে একটু ভাজা ভাজা করে নিব। অবশ্যই ভাজা ভাজা করে নিতে হবে সুন্দর করে। দেখেন এখানে কিন্তু আমি সেই খাসির গোশটা রান্না করা দিয়ে নিলাম। আমি চাইছিলাম খাসির গোশটা পরে দিতে, কিন্তু যেহেতু সমস্ত মশলা খাসির গোশে দেওয়া, হলুদের পরিমাণ টরিমাণ সব দেওয়া একবারে, তো এই জন্য ভাবলাম যে একবারে দিয়ে দিলে আমি আন্দাজ করতে পারবো এর পরিমাণটা। তো এই জন্য দেখেন খাসির গোশটা দিয়ে আমি নেড়ে চেড়ে সুন্দর করে এটাকে একটু কষিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে নিব। তো আমি এই প্রেশার কুকারে যেহেতু খাসির গোশটা রান্না করছি, তো এটাকে আমি একটু গরম মানে এই করে ধুয়ে একটু পানি দিয়ে নিলাম প্রথমে। তারপর পানির পরিমাণটা অবশ্যই কিন্তু আন্দাজ করে দিবেন, আন্দাজ বলতে মাপ দিয়ে দিবেন। সেটা হলো দুই কেজি দুই পট চালের জন্য আপনার চার পট পানি দিয়ে নেবেন। খিচুড়ি যেহেতু চার পটই লাগবে, কম দিলে হবে না। আর যেহেতু আমি ডালের পরিমাণটা অনেক বেশি দিছিলাম, ডাল প্রায় আধা কেজির মতো ডালেই দিছিলাম আমি, তো সেই জন্য আমি কিন্তু পানির পরিমাণটা একটু বেশি দিছি, দুই পট থেকে একটু বেশি চাল দিছি। তো সেই জন্য আমি চার পট সাড়ে চার পট পানি দিছি আমি, কারণ চার সাড়ে চার পট না, আমি পাঁচ পট পানি দিছি, যেহেতু ডালের জন্য আলাদা পানি দেওয়া লাগবে, তো আমি পাঁচ পট পানি দিয়ে নিছি। তো খিচুড়িটা কিন্তু শেষে দেখবেন একদম ঝুরঝুরা হয়ে গেছে। এদিক দিয়ে আমার খিচুড়ি হইতেছিল, আমি এদিক দিয়ে কিন্তু সব কিছু থালাবাটিগুলো একটু ধুয়ে নিলাম। আমি এরকমই করি, রান্না একদিকে হতে থাকে, এদিক দিয়ে আমার অন্যান্য ধোয়া ফাকলা সব কিছু একদম পরিষ্কার করে রেখে দিই। তো এখানে খিচুড়ির সাথে খাওয়ার জন্য আমি কিন্তু ইলিশ মাছ নিয়ে এনেছি। ওই দিন আমার ভিডিওতে আপনারা দেখছেন, মানে ভিডিওটা এখনও ছাড়া হয়নি, হয়তোবা ছাড়বো। তো ওই ভিডিওটাতে কিন্তু আপনাদের ভাইয়া অনেকগুলো ইলিশ মাছ, চিংড়ি মাছ এগুলো নিয়ে আসছে। তো সেই একদম আমাদের চাঁদপুরের তাজা ইলিশ, একদম সুন্দর খেয়ে তো এত সুন্দর একটা স্মেল আসছে ভাজার পরে জানেন। তো আমি সেই ইলিশ মাছটা ধুয়ে একদম পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিছি, ধুয়ে নিছি। এখন ওটাকে আমি ভাজি মানে ভাজি করবো, একদম কড়া ভাজি করে নিব। তো খিচুড়িটা একদম ফুটে উঠছে, তো আমি একটু নেড়ে চেড়ে পাশে চুলায় রেখে আমি এই চুলায় ইলিশ মাছ ভাজার জন্য চলে আসলাম। আর ইলিশ মাছ ভাজাতে অবশ্যই মশলা বেশি একটা দেওয়া যাবে না। আমি সামান্য পরিমাণ লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে একদম মেখে ইলিশ মাছটা ভাজতে বসিয়ে দিলাম। তো ইলিশ মাছ ভাজাটা দেখেন, অবশ্যই ইলিশ মাছের মানে ডিমওয়ালা ইলিশ মাছ ছিল, খুব খেতে খুবই বেশি মজা হয়েছে, আমার ছেলেরা খুব বেশি মজা করে খেয়েছে। তো দেখেন খুব সহজে কিন্তু এইভাবে ইলিশ মাছ দিয়ে আর যদি খাসির গোসের খিচুড়ি হয় তো সেটা কার না খেতে ভালো লাগবে, এটা একদম অন্যরকম লাগবে। তো আজকে আমি ভিডিওর মাঝখানে একটু বলে নিলাম যে আমি কিন্তু আজকে দিনের বেলা ভয়েস দিতে আসি, যেহেতু গতকালকে রাতে আমি নাইট করে আসছি, হসপিটালে ডিউটি ছিল, তো নাইট করে আসার পর রাতে হসপিটালে বসে ভয়েস দিতে পারিনি, যেহেতু ভিডিওটা ভাবতেছি আমি ছাড়বো আজকে, তো এই জন্য ভয়েস দিতে পারিনি। বিদায় বাসায় এসে আমার ছেলের আবার একটু অসুস্থ ছিল, ওদের হসপিটালে পাঠাইছি, আপনাদের ভাইয়া নিয়ে গেছে। তো এখন আমি বাসায় বসে ভয়েস দিতেছি, যার কারণে একটু বাইরের সাউন্ডটা একটু আসতে আসে। তো প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ অনেক সময় বাইরের সাউন্ডের জন্য অনেক সমস্যা হতে পারে, সেটা একটু সবাই মানিয়ে নেবেন এবং ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো দেখেন আমি কিন্তু এখানে ইলিশ মাছগুলো খুব সুন্দর করে নেড়ে চেড়ে একদম উলট পালট করে ভেজে নিব, যাতে মাছগুলো একদম মানে পারফেক্টলি একদম ভিতরে মানে হয়ে যায় সুন্দর করে। আর ইলিশ মাছ তো ইলিশ মাছ আপনি যেভাবেই রান্না করেন, যেভাবেই খান সেভাবেই মজা লাগবে। এটা একদম মানে কড়া ভাজা দিলেও মজা লাগবে, কড়া ভাজা দিলে একটু বেশি মজা লাগবে। আর যদি কড়া ভাজা না দেন, হালকা হালকা ভাজেন, সেটাও কিন্তু খাওয়া যাবে, মজা লাগবে। কারণ ইলিশ মাছ যেভাবে খায় ওইভাবেই মজা লাগে। ইলিশ মাছ আমার দাদা বলতো কাঁচা, কাঁচাও ভালো লাগে। কাঁচা বলতে কি উনি সিদ্ধ করে খেত, তো সিদ্ধ করে খেলেও নাকি ভালো লাগে। তো এদিকে দেখেন আমি কিন্তু ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, সেটা তুলে ফেলছি। এখন আমি খিচুড়ির কাছে চলে আসলাম। তো খিচুড়িটা আমি এ পর্যায়ে এসে আমি ঘি দিয়ে নিব। মানে খিচুড়িটা হয়ে গেছে, চুলা আমি বন্ধ করে দিছি, এখন আমি ঘি দিয়ে নিছি। আর কাঁচামরিচ দুটো আমি হাত দিয়ে দুই ফালি করে, মানে বটি দিয়ে কাটবো না, হাত দিয়ে ভেঙে দিছি আর কি। হাত দিয়ে ভেঙে কাঁচামরিচ দুটো খিচুড়িতে দিয়ে এখন আমি খিচুড়িটা খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিব, যাতে এর স্মেলটা খুব সুন্দরভাবে আসে, যাতে এটা খেতে একটা সুন্দর কাঁচামরিচের ঘ্রাণ আসে। ঘি আর কাঁচামরিচ দিয়ে এভাবে নেড়ে চেড়ে নিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তো চলেন একবারে খাবার টেবিলে চলে যাই আমরা। তো খিচুড়ি রান্না একদম পারফেক্ট হয়ে গেছে। এখানে দেখেন আমি খিচুড়িটা বেড়ে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। তো বন্ধুরা আমার খিচুড়িটা কিন্তু দেখো এখানে হয়ে গেছে খুব সুন্দর, মাশাআল্লাহ দারুণ একটা খিচুড়ি, মানে অনেক লোভনীয়। দেখো খাসির গোসের খিচুড়ি খেতে কার না ভালো লাগে, একদম যেমন কালার আসছে তেমনই খেতেও দারুণ, একদম দুর্দান্ত। তো আমি এখানে একটু ডেকোরেশন করে নেই, যেহেতু খিচুড়িটা বেড়ে দিচ্ছি আমি এখানে। তো আমি কিন্তু এখানে খিচুড়ির সাথে ইলিশ মাছ ভাজি করছি, সাথে এখানে কিন্তু শসা, তারপরে শসা, লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছুই আছে। তো এগুলো আমি একটু নিয়ে নেই। তো দেখো বন্ধুরা খুবই মানে মজার একটা রেসিপি এটা। তো দেখো এখানে কিন্তু এই যে একটা আমি মানে একটা ইলিশ মাছ নিয়ে নিলাম, বা এক পিসে নিলাম আমি, ঠিক আছে। আর এখানে কিন্তু আমি এক সাইড দিয়ে আমি পেঁয়াজ দিয়ে নেই।
আর এখানে কিন্তু শসা আছে। তো তোমরা বন্ধুরা সবাই কিন্তু এভাবে খিচুড়ি রান্না করে খেতে পারো। আর আমি কিন্তু অনেক দিন পরে একটা রেসিপি দিলাম বন্ধুরা, প্লিজ সবাই ফুল ওয়াচ করে দেখে দিবে। কোনো রেসিপিতে আর কি মোটামুটি একটা ভিউজ হয়, যার কারণে ভাবলাম যে আবার একটু দিয়ে দেখি রেসিপি। দেখো আমার একদম সুন্দর পারফেক্ট একটা ই হয়ে গেছে কম্বিনেশন খিচুড়ির। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবাই আমার জান্নাত স্বপ্নের সাথে থাকবে। আর অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে জান্নাত স্বপ্নের সাথে থাকবে। ভিডিওটি শেয়ার করে দিবে যাতে তোমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই যেন দেখতে পারে, তো তাদের দেখারও সুযোগ করে দিও। আমাকেও সবাই সাপোর্ট করবে, আমিও তোমাদের সবাইকে সাপোর্ট করবো। তো ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।